দোলনচাঁপার মৌসুমে আমি টানছি ইতি এবার, তোমার বদ্ধ ঘরে শোবার স্বভাব না করেছি কভার। তোমায় কে দিয়েছে নিকষ কালো রাতের যোগান?
তুমি নদীর পাশে বানিও এক বাড়ি, আর বাড়ির ছাদে এঁকে দিও তারা। রাত্রি হলে আসবে চাঁদের বুড়ি, উঠোন জুড়ে জ্যোৎস্না ভিজে স্নান। কোলের কাছে তোমার মাথা টেনে বুড়ি গাইবে রাতে ঘুম পাড়ানি গান। কোলের কাছে তোমার মাথা টেনে বুড়ি গাইবে রাতে ঘুম পাড়ানি গান।
আগে যদি জানতাম রে ভ্রমর যাইবারে ছাড়িয়া, মাথার কেশর দুই ভাগ করে রাখিতাম জড়াইয়া রে ভ্রমর কয় গিয়া।